আসলে দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা বিরোধী দলে অ্যান্টি গভর্নমেন্টের রাজনীতি করে এখানে প্রতিটা নেতা, প্রতিটা কর্মী, প্রতিটা সাপোর্টার বিভিন্নভাবে বিভিন্নভাবে যে পরিমাণে নির্যাতিত হয়েছে, যে পরিমাণে অত্যাচারিত অত্যাচার ভোগ করছে, এটার কথা বললে দিনের পর দিন শেষ হয়ে যাবে। অসংখ্য নির্যাতনের শিকার বিগত জুলুম সরকারের, আওয়ামী লীগের সরকারের আমলে কি পরিমাণে আমরা নির্যাতিত হয়েছে প্রতিটা নেতা কর্মী, এটা দিনের পর দিন চলে যাবে, কথাগুলো বললে ইতিহাস শেষ হবে না। আজকে খুব ভালো লাগলো, আমরা আসলে দুই নম্বর ওয়ার্ডে অনেকেই বিএনপি করে আজকে এসে প্রোগ্রামে দেখতে পেরে খুব ভালো লাগলো। হয়তো বিগত দিনে তারা কিছু কৌশলে কিছু কৌশলে দিন যাপন করার জন্য প্রকাশ্যভাবে ওপেন হতে পারেনি, কিংবা নিজে একটা কৌশলে টেকনিক্যালি ভাবে নিজেকে পরিচালনা করছে। ওই জন্য আমার মনে হয় সংগঠন থেকে কারো কোনো বাধা নেই, কারো কোনো আপত্তি নেই, কারো ব্যাপারে কোনো রাগ এবং ক্ষোভ নেই। আমাদের হয়তো লিটন আমাদের ইউনিয়নে বিএনপি নেতৃত্ব দিচ্ছেন এবং শাহরাস্তি উপজেলায় বিভিন্ন প্রোগ্রামগুলা অংশগ্রহণ করতেছেন লিটন, মনা, সফু, আমগো পরিষদ সহকারে। লিটন হয়তো পরবর্তী বিশদভাবে কথাগুলো বলবেন। আমাদের ভবিষ্যতে আমাদের অনেক কিছু এখনো বাকি, অনেক পথ আমাকে আমাদেরকে পাড়ি দিতে হবে। আমরা মাত্র এই ষোলো সতেরো বছরের দুঃশাসনের অবসান ঘটায় আমি যেদিন এই পাঁচই আগস্টের ফোন দিছি লিটনকে, লিটন তুমি কোথায়? ভাই আমি তো ঢাকা। তো সেদিনে বোঝা গেছে যে এই সত্তর হাজার গ্রামের বিএনপির নেতা কর্মীরা যখন ঢাকায় পৌঁছে গেছে, সেদিনে বোঝা গেছে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়ে যাবে। এবং সেই স্বাধীনতা সেই স্বাধীনতার সুফল এখন আমরা ভোগ করতেছি। বিএনপি ক্ষমতা আসেনি তার জন্য দুঃখ নেই, কিন্তু একটা জুলুমবাজ, একটা অত্যাচারিত, একটা একটা অনির্বাচিত সরকারকে অন্তত ক্ষমতাচ্যুত করতে পারছি, এটাই আমাদের বড় সফলতা। আমি রাগৈ হাই স্কুলের পরবর্তীতে রামগঞ্জ কলেজে লেখাপড়া, রাগৈ হাই স্কুলের পরবর্তীতে রামগঞ্জ কলেজে লেখাপড়া করছিলাম। তখন বাংলাদেশের একটা পরিপূর্ণ একটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল। এই দুই নম্বর ওয়ার্ডে এই দুই নম্বর ওয়ার্ডে বিএনপির এজেন্ট ছিলাম
হ্যালো হ্যালো।
আমি ছিলাম আমাদের মতিন স্যারের বিএনপি ধানের শীষ নির্বাচনে। আমার প্রতিপক্ষ আওয়ামী লীগের এজেন্ট ছিল হাসিম পাটোয়ারি, আল্লাহ বেহেশত নসিব করুক। আমার উপরে নির্দেশ দেওয়া হয়েছিল মানিক সহকারে, যে নির্দেশনা, ভোট শেষ, প্রতিটা ভোট, প্রতিটা পেপার, প্রতিটা ভোট হিসাব করে গুনে কাগজ জমা দিয়ে এজেন্ট আমরা সিগনেচার দিব এবং প্রিসাইডিং অফিসার থেকে সিগনেচার করে কপি নিয়ে কেন্দ্র থেকে বাইর হব।
আমাদের গ্রামের নির্বাচনের রেজাল্ট হতো এক নম্বর ওয়ার্ডে ধানের শীষ কিছু ভোট পিছিয়ে থাকলে দুই নম্বর ওয়ার্ডে আমরা বিপুল পরিমাণে অ্যান্টি যেই নির্বাচন করতে আমরা বিপুল পরিমাণে তাদেরকে পরাজিত করে বিএনপি দুই নম্বর ওয়ার্ডে জয়যুক্ত হতো। এটা অন the record, Shahrasti উপজেলা সবাই জানেন। সেই ধারাবাহিকতা আমরা যথেষ্ট পরিমাণে বিপুল ভোটে অগ্রগামী প্রতিটা নির্বাচনে ছিলাম হতো। আমরা এক নম্বর ওয়ার্ডকে যেই ভোট লস হতো কিংবা পিছিয়ে থাকি ভোটে ব্যবধানে সবসময় জয়লাভ করত। তো সেই দিনের অনেক লম্বা স্মৃতি, অনেক অনেকগুলো ঘটনা আমাদের অতীত হয়ে গেছে। আমাদের এখন ভবিষ্যতে যেই নির্দেশনাগুলো কেন্দ্র থেকে আসবে আমরা সেগুলো পালন করব। এটা ছিল প্রধান অতিথি আমাদের এই আসনেরই হাজীগঞ্জ শাহরাস্তি নির্বাচনের বিএনপির গত দুই দুইবার ধানের শীষে নির্বাচিত ব্যক্তি, চাঁদপুর জেলা বিএনপির যিনি দায় সভাপতি পালন করছেন এই বিগত দুঃসময়ের সময়ে, যার কথা না বললে আজকের মিটিংয়ে একবারও ওনার কথা আসে নাই। আমি ভাবছিলাম প্রথম থেকে ওনার কথাটা বারবার আসবে। সেই আমাদের ইঞ্জিনিয়ার লায়ন মমিনুল হক আমাদেরই নেতা, আমাদের এই আসনেরই ধানের শীষের একমাত্র কাণ্ডারি। লোটার মিটিংয়ে আমি বক্তব্য দেওয়ার পরে আমাকে একজন ফোন করে বলছিল যে আপনার বক্তব্য রেকর্ড আমাদের কাছে চলে আসছেন, আপনি মমিন ইঞ্জিনিয়ারকে এই পরিমাণে সাপোর্ট দিয়ে কথা বলছেন। এটা হয়তো মমিন ইঞ্জিনিয়ারের অপোজিট কেউ হয়তো সেটা পজিটিভলি দেখেন নাই, তা বলছে যে সেটা আসলে আমাদের কিছু করার নেই। বিগত সতেরো বছর এই আওয়ামী লীগ সরকারের ষোলো সতেরো বছরে এই দুঃসময়ে হাজীগঞ্জ শাহরাস্তিতে তথা চাঁদপুর জেলায় বিএনপির নেতৃত্ব যে শূন্যতা ছিল সেটা পূরণ করেছেন ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেব। এবং এখনো যারা হয়তো নতুন ধানের শীষের জন্য অনেক প্রার্থী থাকবে, সেটা দলের জন্য ভালো। আমরা আমি নতুন একজন প্রার্থীর বক্তব্য শুনছি যে আমরা বাহিরে রাজনীতি করছি, দেশের বাহিরে দেশের বাহিরে রাজনীতি করছি। এখন হয়তো দলের সুসময়ে অনেকে আসবে, আপনারা এদিক সেদিক অনেক কথা শুনবেন, হজম করবেন। আমরা ইঞ্জিনিয়ার মমিন হকের নেতৃত্বে আগামী রাজনীতির পথ চলা যেন সুগম হয়, যেন ইঞ্জিনিয়ার মমিন হক নমিনেশন ধানের শীষ নিয়ে আসতে পারে, সে প্রত্যাশা আমরা করব। আর আপনারা সবাই সংগঠিত থাকবেন। আসলে দল যখন ক্ষমতায় থাকে না, বিভিন্ন প্রকারের কমিটি অসম্পূর্ণ থাকে, বিভিন্ন প্রকারের কমপ্লেন থাকে। কারো যদি কোনো পার্সোনাল কোনো কমপ্লেন থাকে, আমাদের নেতৃবৃন্দরা আছেন ইউনিয়ন ওয়ার্ডে, ওনাদের সাথে পার্সোনালি কথা বলে নেবেন, কিংবা মোবাইল নাম্বার আছে সেরে নেবেন। আর আজকের প্রোগ্রাম ঈদ পুনর্মিলনী, সবার সাথে ঈদের আনন্দ বয়ে আসুক এই প্রত্যাশা ব্যক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ঈদে ঈদের শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ চেয়ারপারসন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে সুস্থ হোক, সেই প্রত্যাশা আপনারা সবাই দোয়া করবেন। আর বাংলাদেশের পরবর্তী দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে আমাদের দেশে আমরা যে প্রত্যাশা করতে পারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন তারেক রহমানের আগামী তরুণের অহংকার, এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।